আরে ভাবি, আপনি কোনো চিন্তাই করেন না, আমার বান্ধবীর ভাবি মানে আমারও ভাবি, নাই কোনো দাবি। আজকে এমন ধাক্কা দিমু আপনি চিন্তাই করবেন না।
দাও আমারে দাও, আমার 2 বছরের সাধনাটা আমার পূরণ করে দাও। আমার যা সহ্য হইতেছে না, এমন দেওয়া দিবে যেন আমার আর মনেই হয় না 2 বছরের কষ্টটা।
ঠিক আছে নাও।
হুম হুম, মার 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 মার, ডাইনে ডাইনে, হ্যাঁ এই তো বামে বামে বামে, মার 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 মার, আরে মার না, মার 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 মার, হ্যাঁ হ্যাঁ এই তো এবার মারছে। ভাবি আরে কি শুরু করলা, তোমার দলে তুমি গেমই খেলতে পারতাছি না। ভাবি তুমি এটা কি দেখতাছো? প্রত্যেকটা দিনই তুমি এইগুলা দেখে কি যে একটা শুরু করছো না। আচ্ছা ভাবি একটা কথা কই, আমার কথাটা শোনো। এই যে আমি যে বড় হয়ে গেছি গে, তুমি যে ভাবি তোমার চোখেও বাজে না, আমার যে বাপ আমার বাপের চোখেও বাজে না যে আমি বড় হয়ে গেছি, আমার সবকিছু বড় হয়ে গেছে, কোনোটার চোখেই পড়ে না। আচ্ছা ভাবি তুমি যে যে ভাই গেছে গেছে তোমার বিয়ে করে 1 বছর পরে যে গেছে গা, যে 4টা বছর ধরে বিদেশ এসে, হ্যাঁ ভাবি তাহলে এই যে তুমি যে বাপ শুরু করতেছো, তুমি যদি চাও তাহলে তোমার আমি একটা উপকার করতে পারি।
শোন, তুই বেশি কথা বলিস না। এই যে তুই যে বড় হয়ে গেছিস এটাই তোর চোখে পড়ে না তোর বাপের। আর আমার যে জামাই 4 বছর ধরে বিদেশে, তোর বাপের কি এটা চোখে পড়বে বল?
এই আমার বাপ মানে আমার বাপ তোমার কি হয়? হ্যাঁ কি হয়? আচ্ছা যাই হোক, এত তর্কাতর্কি করে লাভ নাই। শোনো ভাবি, তোমার যদি এতই লাগে না তাহলে আমার কলেজে আমার একটা বন্ধু আছে বুঝছো, সেই সুন্দর, উঁচা লম্বা, চেহারার দিক দিয়ে সব দিক দিয়ে স্মার্ট, দেখলে খালি মনে হয় কি যেন ললিপপের মতো চিসে খাই। শোনো যদি চাও তাহলে ওর একদিন খবর দে বাসায় নিয়ে আহি, তুমিও চাহিদা মিটাইলা আর আমিও আমার আশাটা মিটাইলাম। কি করবো, এত বড় হয়ে গেছি গা, বাপে তো বিয়া শাদী দেয় না, তুমি তো তাও মোবাইলে যে সব দেহ এটা দেখে আবেগ থামে, বিবেক তো আর থামে না। এই বিবেক থামানোর লেগে আমার বন্ধুরে বাসায় একদিন লই আহি, আব্বারে কিন্তু আমি কইব না কিছুই।
আরে বাসায় তো আব্বা আছে, জানতে পারবে তো।
আরে আব্বাই জানবো না, আব্বাই প্রতিদিন সকাল আর বিকাল হলে দেখো না 1-1.5 ঘন্টার জন্য বাহিরের জায়গা চা পান খাওয়ার জন্য, ওই সুযোগে আইনা, আরে কাজ করতে কি বেশি সময় লাগবো, ওই সুযোগে আমি আর তুমি একটু মজা মাস্তি করলাম, তা কি কও?
তাহলে ঠিক আছে।
তাহলে ফোন দিয়ে আনি। আচ্ছা আমার একটা শর্ত কিন্তু আছে।
কি শর্ত রে তোর আবার?
দেখো আমি কিন্তু একবার ইনটেক ভার্জিন, আমি একটু প্রথম দোকানে একটু চাইকে দেখুন, পরে তুমি যাইও।
না, আমি আগে যাই। তোর ভাই দেখতেছিস না, 4 বছর ধরে বিদেশে, আমারে তো মনে কর একবার খেলাইছে নাকি, এই জন্য তো আমার একটু চাহিদা বেশি।
ও বুঝবার পারছি, তার মানে তোমার গাঙ্গে একবার কাটি গেছে, এখন ওই গান থাইমা রইছে, আর ওই কাঠি তোমার আগে লাগবে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে আমার ফোন দিই।
আর অমন করিস কি?
হ্যালো সাগর, কই আছিস?
হ্যাঁ বন্ধু বল। এই তো তোদের বাড়ির পাশেই আছি।
তোর জন্য একটা গুড নিউজ আছে রে।
আরে বল বল তাড়াতাড়ি বল।
আমাকে বাসায় এসে পর চালু কইরা আজকে একটা দই মিষ্টি মধু এক লগে খাওয়াইবো, তোর পেটটা ভরাইয়া।
মানে বুঝলাম না, তোর যে বাবা, মানে তোর যে বাবা, তোর বাড়িতে আগের দিন গেছিলাম, তোর বাপের হাতে দাবুর খাইছি, আজকে যাওয়ার পারব না।
বুঝা লাগবো না। আরে শুন, আব্বাই বাইতে নাই, আব্বাই বিকাল হইলে চা পান খেতে যায়, না হলেও 2-3 ঘন্টা দেরি হয়। আর তোরে যে মধু খাওয়াইমু তোর এত সময় লাগবে না, চালু করে আয়া পড়তো।
ঠিক আছে বন্ধু, এত করে যত কইতেছ আমি আইতেছি।
আচ্ছা ঠিক আছে রাখলাম। ভাবি আসতেছে।
আইতেছে।
হ, একটু কমাইয়া খাইও, আমার নাকি একটু থুইও।
আচ্ছা আচ্ছা, থুমুনি থুমুনি, আগে তো আইতে দে।
আরে তুমি টেনশন করো না, আইয়া মনে হয় হাসছে।
আজকে মনের আশাটা তোরও পূর্ণ হবে, আমারও পূর্ণ হবে।
আমার আগে তোমার কোনো আইসস।
কি বন্ধু,
এই পেশা এই পেশা এই পেশা।
তোর ভাবি না দেই
আরে ভাবি আছে তো কি হয়েছে?
কি তাতে গো?
শোন, আমার ভাবি না, আমার ভাই মনে কর বিয়া করে বিদেশ গেছে 4 বছর ধরে।
হ্যাঁ
আমার ভাবি খালি মোবাইলে জানি কি দেখে, খালি এমন এমন শব্দ করে বুঝছ, একটা শরীরে সব কিছু খারাইয়া যায়। এমন চিন্তা ভাবনা করছি, বন্ধু তুই দেখতে স্মার্ট আছিস, ভাবিরে দিবি এক থাপা, তারপর আমারে দিবি এক থাপা। আর ভাবির একটু কমে দিস, কারণ ভাবি তো একবার হলো লবণ চাকছে, আমি তো আর লবণ চাকি নাই, আমার লেগে একটু বেশি করে থুইস।
ও তুই এটা কি কইতাছস? তাই বলে আমি তো পুরুষ মানুষ, এক লগে দুইটা রেখে থাবা তাপ খেলারবো নাকি?
আরে পুরুষ মানুষ 4টা বিয়া করতে পারে, 4টা বউ চালাইতে পারে।
বউ আর গার্লফ্রেন্ড চালাইলে অনেক পার্থক্য। তোর বাবা কোনে?
আব্বাই তো বাইতে নাই, বাইরে গেছে। শোন, ভাবিরে প্রথমে এক ঢা দিবি, দিয়ে 2 সেকেন্ড জিরাবি, তারপর আবার আমার কাছে আবি। এই সুযোগ পেলে আর কোনো জায়গায় পাইবি না, চিন্তা ভাবনা করে দেখ।
ঠিক আছে, তাইলে তুই তোর বাবির মাথা ধর, আমার জিনিসটা তোর অনেক বড়, বুঝিস নাই? তুই তোর বাবির মাথা ধর, আমি মনে করি ভিতরে দিয়ে তারপর তোর তোর মনে যা।
এই
আরে না, মাথা ধরা লাগতো না, এমনি ওসব অভিজ্ঞতা আছে আমার।
আরে ভাবি, আমার জিনিসটা তো এরকম বড় আছে, বুঝেন না কে, যদি আবার কোনো সমস্যা হয়।
আরে শোনো, ভাবির গান ইয়া বড়, তোমার এই লটে কিছুই হবো না, তুমি দিয়া দেহ, চিৎকার দিব না।
সরতে।
এই ভাবি আসেন তো। আহা ভাবি, একের
এই খারাপ তোকে দিয়ে মান সম্মান কিছুই নাই। আমার সামনে কত, আমার সামনে এডি করলে আমি ঠিক থাকা পারবো, পর তোকে দুইজনের মধ্যে যাম। আমি তো ওই পাশে যাই বহি, ওইলে আমার একটা ইশারা দিস.
আচ্ছা যা
ভাবি মিটাও মিটাও।
যাও যাও যাও।
ভাবি, দেখো এত লাল বাংলা ভাই করে তো আমার আবার মাথায় কাম করবো না, বুঝছো কি? একদম দেখি লাউ গাছ থেকে না লাউ ঝুলে ঝুলে পড়তাছে। আহো দেখো তো আমার বন্ধু সুযোগটা দিয়াই গেল। আহো তাহলে তোমার কাঁঠালটা আজকে ভাঙ্গিয়ে খাই, বুঝো না? হ্যাঁ ভাবি, একবারে সেই জিনিস দেখি। হ্যাঁ এত গুইসাবের মতো ফোঁস ফোঁস করতেছো কে? আজকে তোমার এই দিল্লি কে লাড্ডু চাবায়া চাবায়া খামো আমি। দেখো না কিভাবে খাই ভাবি, একদম রসে লালে লাল, ছোট লাল টমেটো চিপিয়ে চিপিয়ে আজকে খামো। ভাবি তাইলে ওই খাট ধরে আইতে সাইকেল দাও।
আরে বেশি কথা কইও না তো, আর কামটা সারো, আমার তো আর সহ্য হইতেছে না।
আচ্ছা নেও, তাহলে নিও। হ্যাঁ ঠিক আছে ভাবি।
বৌমা আমার একটু পাঞ্জাবিতে। বৌমা!
বাবা কি হয়েছে?
ছি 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 ছি, হ্যাঁ ছি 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 ছি, বৌমা তোমার লজ্জা করে না বাড়ির ভিতরে এইসব কাজ করছ?
আরে কি ভাবি?
বাবা আসলে আমি না, জাকিয়া।
কি কি রে? হ্যাঁ
হ বাবা আমি আনছি। এই যে আমি হারিকেন জ্বালায় তোমার খাবার দেই, হারিকেন জ্বালায় তোমার চোখের সামনে ঘুরি, তোমার কি চোখে পড়ে না যে আমার বিয়ে দিতে হইব? আর তুমি ভাইয়ারে বিয়া করাইলা, আমার বিয়ার কোনো খবরই নেই। আর এত তোমার টেকার লোভ, টেকার লেগে বিয়া না করতে করতে তুমি ভাইয়ারে পাঠিয়ে দিলা বিদেশে। তে ভাবি এই বয়সে কেমনে থাকে তুমি কি তা বুঝো না?
হ্যাঁ চাচা, ও তো ঠিকই কইছে। হ্যাঁ আপনি কেমন বাবা যে টাকার লোভে অন্ধ হয়ে পোলারে পাঠাই দিছেন বিদেশে। এই যে 5টা বছর, যে 5টা বছর পোলারে বিয়া দিছেন, এই যে সেরিটা জামাই জনিত আইছে শ্বশুর বাড়ি।
আরে বন্ধু 5 বছর না বিয়া করার মানে ফিরানি ঘুরানি খাইছে, এক সপ্তাহ পরে বিদেশ পাঠিয়ে দিছে।
আর এই যে আপনার মাইয়া ডাঙ্গর মাইয়া আমগোর সাথে পড়ালেখা করে কলেজে, এই যে ওর সাথের গুলা বিয়া করে পোলা হয়ে গেছে গা।
আরে
আপনি কেমন বাবা?
সুমানে মামা কইয়া ডাহে আমার বান্ধবী করে, আর এখন পর্যন্ত আমি মা তো দূরের কথা জামাই ইসুয়ে দেখলাম না।
হ্যাঁ
তাই বলে বাড়ি ঘরে এইসব কাজ করবি?
হ করমু, এত তোমার মান সম্মান জাহান্নামে চৌরাস্তায় জায়গা।
চাচা, এখনো সময় আছে, ওই ডাঙ্গর মাইয়া বিয়া দাও আর পোলারে বিদেশ থেকে বাংলাদেশে আনার ব্যবস্থা করো। তা না হইলে ঘরে বেটার বউ থাকবো না, আর যে মাইয়াও থাকবো না। পর পুরুষ নিয়ে খালি ডেটিং না, যেদিন বাড়াইয়া ফুস করে চলে যাবো সেদিন তোমার মুখে চুন কালি পড়বো।
হ্যাঁ তখন দেখুনি তোমার মান সম্মান কই থাহে।
ঠিকই কইছে, আসলে আমারই ভুল হয়েছে। ঠিক আছে, আমি মান সম্মান বাঁচার লেগে তোরে আজকে আজকে সন্ধ্যার মধ্যে আমার জানার মতো ছেলে আছে, তোরে বিয়ে দিব। আর বৌমা, আমি 2 দিনের মধ্যে আমার ছেলের আনাইতেছি, তারপর তোমরা সুখে, তারপরও বাইরের লোক দিয়ে এইগুলি করো না, আমি তোর বিয়ারও ব্যবস্থা করতেছি। আমি যাই।
আচ্ছা যাও। ইয়ে! ভাবি, আমার ডান্স দিতে মন চাইতেছে।
আমার তো ডিজে গানে নাচতে মন চাইতেছে।
ভাবি, আমার বুদ্ধিটা কামে লাগছে না?
সেই সুন্দর কাজ লাগছে।
আরে যে ডাহ খুইলা মিলা গেছে।
আরে 2 দিন পরে তো এই ইজ্জতে হাতি পড়বে।
ও তোমার হাত করবে আর আজকে রাত্রে আমি বাসর করবো।
ইস, তুমি একটু খেয়ে দেখি।
ইয়ে! আমার আব্বাই দেখে নাকি ভাবি নচে।